হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে ডিসিতে আসার দ্বিতীয় দিন। গতকালকে সারাদিন জার্নি করে ঘোরাঘুরি করে সকালবেলা ঘুম থেকে ওঠার পর এত বেশি টায়ার্ড লাগছিল, তবে অনেক বেশি ক্ষুধাও লাগছিল। ব্রেকফাস্টের এত আইটেম দেখে নিজেই কনফিউজড হয়ে যাই কোনটা রেখে কোনটা খাবো, কিন্তু পেটে তো এত কিছু ধরবে না, তবুও তার মধ্যে নিয়ে এসেছি মাফিন, এগ, ওয়াফেল আর বেকন। আর ক্লান্তিটাকে দূর করার জন্য একটু গরম গরম চা। আর এইদিকে প্রকাশ আরকে খাওয়িয়ে দিচ্ছিল। তারপর হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে যায় আজকে সারাদিন ঘোরাঘুরি করার জন্য। সাথে স্টারবাক থেকে একটা স্ট্রবেরি ড্রিঙ্কস নিয়ে নিয়েছি। এই তো সব কিছু একবারে হোটেল থেকে চেক আউট করে বের হয়ে গিয়েছি আজকে সারাদিন ঘোরাঘুরি করার জন্য। রাস্তার দুই ধার জুড়ে কি সুন্দর ফুল দেখতেই তো পাচ্ছেন। আমরা যাব ওই গাছের নিচে গিয়ে একটা ছবি তোলার জন্য। এই যে আমরা যে গাছটার নিচে দাঁড়িয়ে আছি, আমার কানে যেই ফুলটা, এটার নাম হলো ম্যাগনোরিয়া। আর পাপড়িগুলো অনেক বড় আর সুন্দর একটা ফ্রেগনেন্স আছে। আর বাইরে যেহেতু একটু বাতাস ছিল, প্রচুর ফুলের পাপড়ি পড়ছিল। এখানে বেশ কিছু ছবি নিয়ে এবার আমরা হাঁটা শুরু করেছি হোয়াইট হাউসের উদ্দেশ্যে, যেখানে প্রেসিডেন্ট থাকে। আজকে রবিবার ছিল, তাই সব পার্কিং ফ্রি। তবে পার্কিংটা খুঁজতে কষ্ট হলেও খুব বেশি কষ্ট হয়নি। একদিকে যেখানে পার্কিং পেয়েছি সেখান থেকে পার্ক করে প্রায় দশ মিনিট হাঁটার পরেই আমাদের সামনে চোখে পড়লো হোয়াইট হাউস। এই চার পাঁচটা মাস ঠান্ডার মধ্যে ঘরে বসে থাকতে থাকতে লোকজন এত বেশি টায়ার্ড হয়ে গিয়েছে, একটু ওয়েদারটা ভালো হওয়ার সাথে সাথেই সবাই বের হয়ে গিয়েছে। নিউ ইয়র্কে যে এখনও অনেক বেশি ঠান্ডা, ভারী সোয়েটার পরে ঘর থেকে বের হতে হচ্ছে, বাট ডিসিতে এসে দেখি টেম্পারেচার প্রায় সেভেন্টি ফাইভের মতো। বাইরে বেশ গরম, হাঁটার জন্য একটা পারফেক্ট ওয়েদার। চলে আসছি আজকে হোয়াইট হাউস দেখার জন্য, আমেরিকার প্রেসিডেন্ট যেখানে থাকে। এখানে অনেক মানুষের ভিড় ছিল, সবাই এখানে দাঁড়িয়ে ছবি তুল। এই নিয়ে দ্বিতীয়বার আমরা হোয়াইট হাউস ঘুরতে আসছি, বাট আর্কের এই প্রথমবার। এই আর কি এখানে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ ছবি টবি তুলে পাশেই দেখি যে এরকম এই যে আমাদের প্রেসিডেন্ট ট্রাম্পের ফেস নিয়ে একদম দাঁড়িয়ে আছে, সবাই তার সাথে ছবি তুলছে। যাই হোক, আমাদের গ্রুপের সবাই এক এক করে ছবি তুলছিল আর একটু হাস্যকরও মনে হচ্ছিল। যাই হোক, এই তো গ্রিলের বাইরে থেকে হোয়াইট হাউসটা দেখতে এরকম। হোয়াইট হাউসটা দেখতে অনেক বেশি সুন্দর ছিল আর অনেক দূর থেকে দেখা যাচ্ছিল। আমি একটু জুম। যাই হোক, আমরা যেহেতু ব্রেকফাস্ট করে ঘুরতে বের হয়েছিলাম, এখন প্রায় সাড়ে বারোটার মতো বাজে। আশপাশে কোনো রেস্টুরেন্ট ছিল না যে দুপুরের খাবারের মতো। আর তাছাড়া এরকম লম্বা ঘোরাঘুরির জন্য বা ওই যে ডিসির এরিয়াগুলোতে ঘোরাঘুরির জন্য সাথে করে কিছু খাবার নিয়ে ঘোরাঘুরি করলে সেটা ইজি হয়। যেহেতু অনেকগুলো বাচ্চা এখন মানে আর গাড়ি পার্কিং পাওয়াটাও কষ্টকর, এখন একবার পার্কিং পাওয়ার পর বেরোতেও ইচ্ছা করছিল না। তারপর অনেক খোঁজাখুঁজি করার পর আমরা পাশেই একটা ম্যাকডোনাল্ডস পাই। থেকে হোয়াইট হাউসটা দেখতে এরকম লাগে। টিভিতেও এই জায়গা থেকেই ওই হোয়াইট হাউসের পিকচারটা নেওয়া হয়। এখন যাচ্ছি ম্যাকডোনাল্ডসে। ম্যাকডোনাল্ডস এখান থেকে প্রায় তিন ব্লকের মতো দূরে ছিল। এখানে আমরা একটু দুপুরে খাওয়া দাওয়াটা শেষ করে নিই। সবার জন্য একটা করে বার্গার ছিল, আর আমি যেহেতু স্পাইসি খেতে পারি না, তাই আমার জন্য একটা স্যান্ডউইচ ছিল। ডিসিতে এসে ঘুরে ঘুরে দেখার মজাই অন্যরকম। গাড়িতে করে কোনো কিছু দেখা যায় না। যারা হাঁটতে পছন্দ করে তাদের জন্য আমার মনে হয় ডিসি জায়গাটা একদম পারফেক্ট। অনেক হিস্টোরিক্যাল বিল্ডিং আছে, অনেক কিছু দেখারও আছে, একদিনে দেখা সম্ভব না। যাই হোক, এত সুন্দর সুন্দর জায়গা, ছবি তোলার মতো অনেক জায়গা ছিল। এই যে দেখেন এখানে সিংহের সাথে সবাই মিলে ছবি তুলছিল। আর এই যে হাঁটা শুরু করেছি, এখন যাব লিঙ্কন মেমোরিয়ালের দিকে। লিঙ্কন মেমোরিয়াল দেখা শেষ শেষ করে চলে যাব চেরি ব্লসম দেখতে, কারণ এটাই ছিল আমাদের ডিসিতে আসার মেন উদ্দেশ্য। কিন্তু গতকালকেও দেখা হয়নি, আজকেও এখনও আশপাশ ঘোরাঘুরি করে দেখছি। যারা হিস্টোরিক্যাল জিনিসপত্র পছন্দ করেন তাদের জন্য এই জায়গাটা একদম পারফেক্ট। আমরা এখানে না দাঁড়িয়ে সরাসরি জাস্ট হাঁটার উপর দেখে যাচ্ছি। ডিসিতে আমার এখানে অনেকবার আসা হয়েছে, তবে আমার সাথে আমার কাজিনদের এই প্রথমবার। তা আর এত বেশি গরম ছিল, ওরাও আর দাঁড়াতে যাচ্ছে। যাই হোক, হাঁটার উপরে এভাবে লিঙ্কন মেমোরিয়ালটাকে দেখে এবার পাস করছি আমরা। আর ওই যে দূর থেকে চেরি গাছগুলো দেখা যাচ্ছে, গাছগুলো ফুল ব্লুম আছে এখন। এটা দেখতে এখন যাব মেন স্পটে। আর নেক্সট যে ব্লগটা আসবে সেটাতে চেরি যে পিক, যে টাইমটা, ব্লুমিং সব কিছু ওই ওই ব্লগে ডিটেলসে বলবো।